দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে কানে কম শোনার ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। যারা দীর্ঘদিন ধরে কানে কম শোনে, কানের মধ্যে বিভিন্ন শব্দ অনুধাবন করে অথবা দূরের শব্দগুলো শুনতে পাচ্ছে না, টিভির ভলিউম খুব উচ্চ না হলে তারা বুঝতেই পারে না যে টিভিতে কি হচ্ছে। এই সমস্যাগুলো আমাদের চারিপাশে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম হয়ে থাকে এবং এটা আমরা সচরাচর দেখতে পাই। অনেক সময় আপনি দেখতেছেন বাসে চলা অবস্থায় আপনার পাশের সিটে কারোর সাথে আপনি হাই হ্যালো করতেছেন, কিন্তু সে রেসপন্স করতেছে না, আপনি বুঝতে পারতেছেন সে কানে কম শোনে। ঠিক এমনই আমাদের পরিবারেও দু একজন থাকে। আমাদের কি উচিত নয় যে তাদের একটু পাশে গিয়ে দাঁড়ানো? আমরা যারা কানে খুব ভালো শুনতে পাই, আমরা বুঝতেই পারবো না যে তাদের আসলে সমস্যাটা কত বড়। একটা কাজ করি, চলেন আমরা 5 সেকেন্ডের জন্য নিজেদের কানের ছিদ্র দুটি দুটি আঙ্গুল দিয়ে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখি, দেখি কেমন হয়। আমরা যে ফিলটা পেলাম এই 5 সেকেন্ডে, যারা কানে কম শোনে তারা প্রতিনিয়ত এই ফিলটাই পেয়ে থাকে সবসময়। এখন আপনি বলেন, এটা কি আসলে স্বাভাবিক কোনো বিষয়? দেহের অন্যান্য অঙ্গগুলোর সাথে কানে কম শোনা এটাও একটা রোগের মতো, তারাও একটা পেশেন্ট। আমাদের আশেপাশে যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, আমাদের উচিত তাদেরকে নিকটস্থ হিয়ারিং সেন্টারে নিয়ে যাওয়া। আমরা Widex Hearing Centre দীর্ঘ 25 বছর যাবৎ আমরা এই ধরনের পেশেন্টদেরকে দেখে আসতেছি। বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন লোকজন আসে, কেউ কানে কম শোনে, কারো কানে টিনিটাস সমস্যা, বিভিন্ন ধরনের। আমরা ফ্রি ট্রায়ালের একটা ব্যবস্থা করতেছি। আপনাদের পেশেন্টকে নিয়ে আমাদের অফিসে আসুন, আমরা টেস্ট করানোর পর একটা ফ্রি ট্রায়াল দেবো। ট্রায়াল দিলে পরে আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি তার কতটা সমস্যা, সমস্যার সমাধানটা কি, এই দুটো ব্যাপারে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই চলুন আমাদের আশেপাশে যে সব মানুষ কানে কম শোনে বা কানের সমস্যা নিয়ে ভুগতেছেন তাদেরকে সমাধানের পথে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।